স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি ও সহযোগী সংগঠন। সোমবার রাতে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মিছিল শুরু হয়।
আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে দ্বিধা করব না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো যে এম সাখাওয়াত, যে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু একটি বক্তব্য দিয়েছেন প্রধানমন্ত্রীকে দেশে আসা উচিত এবং এত বড় দলকে শেষ করে দেওয়া যাবে না এবং এত বড় দল হ্যাঁ, যারা মুক্তিযোদ্ধা করেছে তাদেরকে আমরা সম্মান করি এবং প্রধানমন্ত্রীকে আমরা সম্মান করি, তিনারা দল গঠন করুক, সুন্দরভাবে দেশটা পরিচালিত হোক। এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতেই কিন্তু ছাত্ররা মাঠে নেমে পড়েছে। এখন তার পদত্যাগের দাবি, এখন চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। আসুন সেই বিষয়ে বিস্তারিত জেনে আসি।
ভাই, এই যে ভাই একটু তানভীর ভাই সাইড দেন, ভিডিও করতেছে। আরেকটা আসছে না, না না, ওই প্রবাসী প্রবাসী আসার জন্য। এই তৌফিক, এটা সত্য বলো তো ভাই, একটু পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
তার উপরে তো ইয়ে আসতেছে না।
ভাই, এই যে ভাই একটু তানভীর ভাই সাইড দেন, ভিডিও করতেছে। আরেকটা আসছে না, না না, ওই প্রবাসী প্রবাসী আসার জন্য। এই তৌফিক, এটা সত্য বলো তো ভাই, একটু পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
তার উপরে তো ইয়ে আসতেছে না।
<laughs>
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে দেশ ছাড়েন শেখ হাসিনা। সেদিন সেনাপ্রধান জানিয়েছিলেন, দেশ ছাড়ার আগে প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন তিনি। যদিও আওয়ামী লীগ সভাপতির ছেলে সজীব ওয়াজেদ জয়ের দাবি, তার মা পদত্যাগ করে যাননি, তিনি আবার দেশে ফিরবেন। এমন প্রেক্ষাপটে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন শেখ হাসিনাকে দেশে ফেরার কথা বলে আওয়ামী লীগকে পুনর্গঠনের পরামর্শ দেন। তবে বিষয়টি ভালোভাবে নেয়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে সরকারের কেউ পুনর্বাসন করতে চাইলে উপদেষ্টার পদ থেকে টেনে নামানোর হুঁশিয়ারি দিয়েছে তারা। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এক প্রশ্নের জবাবে দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, আপনি আসবেন আপনার দেশে, আপনি আসেন না কেন? নাগরিকত্ব তো যায়নি। নতুন নেতৃত্বে দল গোছানোর পরামর্শ দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনার দল গুছিয়ে নিন, আপনাদের দলকে তো কেউ নিষিদ্ধ করেনি।
একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নেই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরে তা বাকি বাকি সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের দিকে ইঙ্গিত করে সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সমাবেশে উপদেষ্টার পদ থেকে টেনে নামানোর হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আজকে উপদেষ্টাদের কেউ কেউ খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিচ্ছেন। আমরা মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোনো বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচ আগস্টের গণভবনের চিত্রটা মাথায়।
উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই অগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে।
যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না। আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই।
যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং উপদেষ্টাদের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দিয়ে দেশ পরিচালিত হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে মন্তব্যটি করেছেন যে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসুক, এত বড় দল, রাজনৈতিক দল, তিনারা দেশ স্বাধীন করেছেন, তিনাদেরকে সম্মান করি, তিনারা এসে দল সুন্দরভাবে গঠন করুক, এমন কথাগুলো বলার সাথে সাথেই কিন্তু ছাত্ররা মাঠে নেমে পড়েছে তার পদত্যাগের দাবির জন্য। তার পদত্যাগ দাবি এখন অপরিহার্য হয়ে উঠেছে। অবশ্যই তার পদত্যাগ করতে হবে, নয়তোবা সে আন্দোলন আরও জোরদার হবে। আগামীকালকে কি হয় সেটা কিন্তু বলা যাচ্ছে না। এই জন্যই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যারা আছে তাদের ভুলে যেতে চলবে না, ভুলে গেলে চলবে না যে প্রধানমন্ত্রী পদত্যাগের পরেই কিন্তু তাদেরকে রাখা হয়েছে ছাত্রদের পক্ষ থেকে। সুতরাং প্রধানমন্ত্রীর গুণগান গেয়ে যদি তারা এভাবে আনে তাহলে অবশ্যই সেটা অত্যন্ত ক্রিটিক্যাল হবে এবং দেশের অবস্থা অবশ্যই নাজুকতার মধ্যে চলে যাবে। এই সকল বিষয়ে যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারি যে অবশ্যই এগুলা থেকে পরিহার হওয়া উচিত এবং তত্ত্বাবধায়ক সরকার তারা দেশ কীভাবে পরিচালিত করবে সেটাই সুন্দরভাবে উচিত। এম সাখাওয়াত তিনি কিন্তু মিডিয়ার সামনে কথা বলতে পারেন না, সেরকম যোগ্যতাও নাই আমার মনে হচ্ছে। তার বিষয়ে আপনি যদি কিছু জেনে থাকেন অবশ্যই সেটা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।